এই মুহূর্তে সিলেটের Sylhet metropolitan S M P police commissioner Abdul Quddus Chowdhury P P M সেবা এবং Sylhet police নারী কল্যাণ সমিতির সম্মানিতা সভানেত্রী জনাবা সিদরাতুল মুনতাহার তাদের একান্ত ব্যক্তিগতভাবে আসলে দেখতে পাচ্ছেন হাড় কাঁপানো শীতের রাতে সিলেটের অসহায় শীতার্ত মানুষদের মধ্যে কম্বল বিতরণ করছেন। এই হাড় কাঁপানো শীতে সেই সমস্ত অসহায় মানুষদেরকে প্রিয় দর্শক আপনারা দেখছেন এই শীতে পরম উষ্ণতা দেওয়ার জন্যই আসলে মূলত তাদের এই মানবিক উদ্যোগ। এর আগেও আমরা বেশ কয়েকদিন দেখেছি সিলেট নগরীর বিভিন্ন জায়গায় Sylhet metropolitan S M P police commissioner এবং পুনাক সভানেত্রী জনাবা সিদরাতুল মুনতাহা তারা কিন্তু অসহায় শীতার্ত মানুষদের শীতের মধ্যে কম্বল বিতরণ করেছেন। তারই ধারাবাহিক আজও আমরা দেখছি সিলেটের বিভিন্ন জায়গায় আসলে অসহায় যে সমস্ত মানুষজন রয়েছেন তাদেরকে শীত নিবারণের জন্য কম্বল বিতরণ করে যাচ্ছেন। দেখছেন আসলে একজন মানুষের যে মানবিক গুণ, আসলে আমরা অনেক সময় বলি প্রিয় দর্শক যে পুলিশরা অনেকটাই কঠোর হয়ে থাকেন, তবে অবশ্যই পুলিশরা কঠোর হয়ে থাকেন অপরাধীদের জন্য, তবে অসহায় হতদরিদ্র মানুষদের জন্য আমরা দেখছি যে অসহায় হতদরিদ্র মানুষদের জন্য একেবারে মানবিক যে বিষয়টি সেটি আমরা দেখে দেখছি।
হাঁটতে পারি যাইতাছি ওর জন্য আজকে আসছি।
দেখুন নিজ হাতে গায়ে জড়িয়ে পরিয়ে দিচ্ছেন অসহায় শীতার্ত মানুষদেরকে শীত নিবারণের জন্য কম্বল। আমরা দেখতে পাচ্ছি পুনাক সভানেত্রী জনাবা সিদরাতুল মুনতাহা, তিনি কিন্তু আসলে আমাদের sylhet মেট্রোপলিটন।
আমরা কত দিন আমরা ব্যস্ত হলাম না, দোয়া করবো আমরা। আচ্ছা, আমি স্যারকে বলতেছি।
দেখুন আসলে হুইল চেয়ারে একজন ডিসেবল পার্সন, একজন মা সমতুল্য একজন মানুষ আমরা দেখতে পাচ্ছি, ওনাকে নিজ হাতে ওনার গায়ে জড়িয়ে দিলেন সেই পরম উষ্ণতা, গরমের উষ্ণতা দেওয়ার জন্য Sylhet metropolitan S M P police commissioner মহোদয়।
কি
দেখুন আসলে সিলেটের যে সমস্ত বিত্তবানশালীরা আছেন আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, যেভাবে Sylhet metropolitan S M P police commissioner মহোদয় এবং পুনাক সভানেত্রী আহ সিদরাতুল মুনতাহার মতো আসলে এই দম্পতি যেভাবে অসহায় মানুষদের, শীতার্ত মানুষদেরকে মানবিক সাহায্যে এগিয়ে এসেছেন শীত নিবারণের জন্য, বিত্তবানশালী যারা রয়েছেন আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করবো, আপনারাও আসুন প্রিয় দর্শক। অবস্থান করছি। দেখুন এদিকে দেখুন প্রিয় দর্শক,
কাজ করতে না, চুরি হচ্ছে।
আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য শীতার্ত মানুষদের মধ্যে কম্বল বিতরণ করছেন পুনাক সভানেত্রী এবং Sylhet metropolitan S M P police commissioner মহোদয়। তারা একসাথে দুজনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শীতার্ত মানুষদের মধ্যে শীত নিবারণের জন্য কম্বল বিতরণ করছেন। যেমনটা বিভিন্ন মানবিক প্রোগ্রামে যখন মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয় যান, এমনকি পুনাক সভানেত্রী তারা যখন যান তখন কিন্তু সমাজের বিত্তবানশালীদেরকে তারা কিন্তু এগিয়ে আসার আহ্বান জানান। যেমনটা তারা
লাস্টে একটা ছিল, হ্যাঁ হ্যাঁ, ওই যে লাস্টে একটা ছিল।
দেওয়া হয়েছে, ওইটা কই? ওইটা কি করছেন?
আছে আছে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চিনতে পারেন।
স্যার একটু জানার চেষ্টা করবো স্যার, এই যে মানবিকতার হাত বাড়িয়ে দিয়েছেন আপনি এবং পুনাক সভানেত্রী ম্যাডামের মাধ্যমে আসলে আপনার দুজনে কিন্তু প্রতিনিয়ত দিয়ে যাচ্ছেন সিলেট নগরীর বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে, মধ্যরাতে কখনো গভীর রাত্রে শীতার্ত মানুষদের জন্য শীত নিবারণের জন্য পরম উষ্ণতা দেওয়ার জন্য কম্বল বিতরণ করছেন। একটু জানতে চাই স্যার।
এই তুমি বলো।
বলো যা।
না, এটা আসলে আমাদের একটা নৈতিক দায়িত্বের অংশ, ঠিক আছে না? আমরা ভিতর থেকে এই লোকগুলোর জন্য তাগিদ অনুভব করি। আসলে এই শীতের রাতে তারা আসলে খুব কষ্ট করে আছে, এটা দেখতেও তো আসলে খারাপ লাগে। এই জন্য আমাদের সীমিত সামর্থ্যে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি আর কি।
এর আগেও স্যার অনেক পুলিশ কমিশনার মহোদয় সিলেটে এসেছেন, আমরা দেখেছি, কাজও করেছি। কিন্তু আপনি আসার পর থেকে সিলেট নগরীকে নিরাপদ একটি নগরী গড়ে তুলতে, যানজট মুক্ত নগরী গড়ে তুলতে, অপরাধ মুক্ত নগরী তৈরি করতে আসলে দিনরাত কাজ করে যাচ্ছেন। এই তারই ধারাবাহিক যদি আমি বলি, মধ্যরাত অর্থাৎ শীতের মধ্যেও কিন্তু থেমে নেই, সারাদিনের প্রচন্ড ব্যস্ততার পরও রাতে ছুটে আসছেন অসহায় মানুষের কাছে। এই বিষয়টি যদি বলেন স্যার।
দেখেন, নিরাপদ নগরী গড়তে হলে এইখানে এই যে রাস্তাঘাটে এইরকম অসহায় মানুষ যদি থাকে, এদেরকে এরকম অভুক্ত রেখে, এদেরকে অন্নহীন বস্ত্রহীন রেখে তো নিরাপদ নগরী গঠন সম্ভব না। তো আমরা সেইটা দিয়ে শুরু করেছি, আমরা একটু শুরু করলাম, আস্তে আস্তে হয়তো অন্যান্য যারা আছেন, মানবিক মানুষ অনেকেই আছেন, তারা এগিয়ে আসবে এবং এইভাবেই আসলে একটা আধুনিক শহর হবে।
স্যার, দিনের বেলা আমরা দেখেছি আসলে হকার উচ্ছেদ অভিযান রয়েছে সিলেট জেলা প্রশাসন, অপরদিকে কিন্তু যানজট কিন্তু যে সমস্ত জায়গায় হকারদেরকে উচ্ছেদ করা হচ্ছে সেই সমস্ত জায়গায় বিভিন্ন ধরনের সিএনজি তারা কিন্তু অবৈধভাবে তারা রাস্তায় সেই সমস্ত জায়গা দখল করে রাখছে। তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ রয়েছে কিনা স্যার?
না, মেসেজ তো অবশ্যই আছে। এখন দেখেন, আমরা হকারটা উচ্ছেদ করছি তো আবার অন্য কেউ এসে সেটা দখল করার জন্য না।
এখন আমরা আমাদের মাল্টিফেরাস কাজ, বিভিন্ন কাজে আমরা ব্যস্ত আছি। এখন আমাদের নির্বাচনী পরিবেশ তৈরি করার কাজে আমাদের ব্যস্ততাটা একটু বেশি, তো এগুলো আমরা অ্যাড্রেস করব, এগুলো যথাসময়ে অ্যাড্রেস করা হবে। জেলা প্রশাসনও কাজ করছে, আমরাও কাজ করছি। এটা ইন্টেন্সিটিটাও ভবিষ্যতে বাড়ানো হবে।
আর একটা জিনিস স্যার, যদি রাতের বেলা আসলে যেহেতু মানবিক কাজে চলে আসছেন, এর আগেও এসেছেন, তো যে সমস্ত ব্যাটারি চালিত অটো রিক্সা আসলে জব্দ করা হয়েছে, সেই সমস্ত যারা কিন্তু অনেকে কিন্তু কর্মহীন হয়ে পড়েছে, তাদের ক্ষেত্রে ব্যাটারি রিমুভ করে তাদেরকে কি কোনো ধরনের পুনর্বাসন করা যায় কিনা, তাদের সেই সমস্ত রিক্সা ফেরতের মাধ্যমে?
না, এইটা এইটা আসলে সুযোগ নেই, অবৈধ জিনিসকে ফেরত দেওয়ার সুযোগ নেই। আমরা যেটা করছি সেটা হলো যে আমরা শুরু করেছি, যারা কর্মহীন হয়েছে তাদের, আপনারা জানেন পুনাকের পক্ষ থেকে প্রায় দশটা, এই পাঁচটা রিক্সা, তিনটা ভ্যান, দুটা ফুড কার্ট দেওয়া হয়েছে। আমরা বলেছি যে আমাদের অফিসাররা তাদের এবার জাকাতের টাকা দিয়ে আমরা তা কিছু লোকের স্বাবলম্বী করার চেষ্টা করব। বিত্ত এই সমাজের বিত্তশালী দু একটা প্রতিষ্ঠান তারাও এগিয়ে এসেছে এবং খুব অল্প সময়ের মধ্যে আমরা হয়তো আরো তিরিশ থেকে চল্লিশ জন লোককে স্বাবলম্বী করতে পারবো।
ধন্যবাদ স্যার। আমরা একটু কথা বলবো আসলে পুনাক সভানেত্রী সাথে একটু কথা বলার চেষ্টা করবো। ম্যাম, যদি একটু কথা বলেন ম্যাম, এই যে মধ্যরাতে প্রতিনিয়ত সিলেটের অসহায় মানুষদের সাহায্যার্থে আসলে বিশেষ করে শীতার্ত মানুষদের সাহায্যার্থে এগিয়ে আসছেন, এর আগে আসলে কখনো আমরা দেখিনি হবে আসলে কোনো পুনাক সভানেত্রী রাতের আধারে কিংবা রাতের মধ্য মধ্যরাতে কিংবা গভীর রাতে ছুটে অসহায় মানুষদের কাছে ছুটে আসছেন কিংবা তাদের শীত নিবারণের জন্য কম্বল বিতরণ করছেন। এর ব্যতিক্রম একটি বিষয় আমি দেখছি আপনার মাধ্যমে যে একটি মানবিক উদ্যোগ, এই বিষয়টি নিয়ে একটু জানতে চাই ম্যাম।
আসলে আমি তো আগেও বলেছিলাম, এটা আসলে আমার একান্তই মানে ব্যক্তিগত, অনেকটা প্রাণের তাগিদে ছুট মানে ছুটে চলে আসা। আমরা আসলে যখন যেখানে যে জায়গায় থাকি সেই জায়গার লোকজন কিন্তু আমাদের খুব আপন হয়ে যায়। আমি আগেও বলেছি যে এখানে একজন ব্যবসায়ী থেকে শুরু করে একজন ফুটপাতে যিনি থাকেন সেও কিন্তু আমার স্বজন। এখন আমার স্বজন যখন এরকম শীতে ঠান্ডায় কষ্ট করছে, আমি কি করে থাকি? হুম, মানে আসলে সেই ইয়েটা থেকেই কিন্তু আমার এখানে ছুটে চলে আসা।
আর সিলেটের যে সমস্ত বিত্তবানশালীরা রয়েছেন বা ব্যবসায়ীরা রয়েছেন তাদের উদ্দেশ্যে কি মেসেজ থাকে?
আমি এর আগেও বলেছি, এখনো বলছি যে আমাদের সিলেটে অনেক আহ বিত্তবান লোক আছেন, প্রবাসে যারা থাকেন, প্রবাসী ভাইরা আছেন, আমি ওনাদেরকে অনুরোধ করবো, আমাদের সামর্থ্য হয়তো খুবই কম, কিন্তু তারপর ওনারাও যদি এগিয়ে আসেন, আমাদের কিন্তু এই ফুটপাতে এভাবে কারো থাকার কথা না। আমাদের সিলেটটা আসলে লন্ডনের মতোই হয়ে যাওয়ার কথা। তো আমি সবাইকে অনুরোধ করব, যে যেমন পারেন, আপনাদের যেমন সামর্থ্য আছে, আপনারা একটু এগিয়ে আসেন, তাদেরকে একটু কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, তাদেরকে একটু স্বাবলম্বী করার চেষ্টা করেন। আসলে আমাদের সমাজটা, আমাদের শহরটা, আমাদের দেশটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না।
যে সমস্ত পথ মানুষ রাতে যাপন করছে রাস্তায় কিংবা ফুটপাতে, তাদের জন্য পুনর্বাসনের কোনো পরিকল্পনা রয়েছে কিনা বা কোনো উদ্যোগ রয়েছে কিনা?
হুম হুম আহ এই মুহূর্তে আমাদের যেটা, আমাদের আপনারা শুনেছেন যে ব্যাটারি চালিত যেহেতু এটা বন্ধ হয়ে গেছে, এটা অবৈধ, আমরা বৈধভাবে আসলে এখন তাদেরকে নিয়ে কাজ করছি। হ্যাঁ, আমাদের যতটুকু সামর্থ্য আছে, আমি আগেও বলেছি, আমরা তাদেরকে ধাপে ধাপে পুনর্বাসন করব। আর এই যে পথে যারা আছেন, এটা তো আসলে আমাদের একার পক্ষে তো আসলে সম্ভব না। এটা যদি আমাদের সব সামাজিক সংগঠনগুলো, আমাদের বিত্তবান যারা এগিয়ে আসেন, তারা যদি সবাই এগিয়ে আসেন, তাহলে হয়তো আমরা সমন্বিতভাবে একটা অনেক বড় কিছু চিন্তা করতে পারি। হ্যাঁ, কিন্তু একার পক্ষে আসলে আমার পক্ষে তো সম্ভব না। হ্যাঁ, সবার আসলে এগিয়ে আসতে হবে এটার জন্য।
ধন্যবাদ ম্যাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ভাই, আসসালামু আলাইকুম।
ও তো কাকুন দেওয়ানো তুই তোমার কাছে।
ওকে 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 ওকে।